জয়ন্তী উপলক্ষে আগরতলা পৌর নিগমের উনিশ কর্পোরেটর বাসিত বর্মার বিশেষ উদ্যোগে আজকে যারা প্রবীণ নাগরিক আছেন এই ওয়ার্ডের অন্তর্গত তাদেরকে গীতা এবং হনুমান চালিকা সহ ফল মিষ্টি দেওয়া হয়েছে এবং প্রায় একুশ জন ছাত্র ছাত্রীদের মধ্যে বাইসাইকেল উত্তন করা হয়েছে সরকারি উদ্যোগে এবং আমরা যারা এগার সঙ্গে যুক্ত আছেন সেই সকল যুক্তদের চাল দেওয়া হচ্ছে স্বাধিকভাবে একটা ধার্মিক ধর্মীয় অনুষ্ঠান করা হচ্ছে সুন্দর ওয়ার্ড এখানে আমাদের যারা ওয়ার্ডের যুক্ত আছেন এবং কার্যকর্তারা ওয়ার্ড সমিতি তারা সভাপতি আছেন আমাদের যিনি অর্থনীতি বর্মান উদ্যোগী এটা করা হয়েছে আমি ধন্যবাদ জানাই বাস্তব অসুদ্ধ এবং અન્ય એકાજિક ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান উনি করে থাকেন এই অ্যাওয়ার্ডের লোকজনও খুব খুশি এবং আনন্দিত আমিও খুব খুশি হয়েছি যে এটা এই ধরনের একটা ব্যতিক্রমী প্রোগ্রাম এই এলাকা সবাই উপস্থিত আছেন এই অভিভাবকরা খুব খুশি হয়েছেন আজকের শুভ দিনে শুভ কাজ করা আমি বলবো যে আমাদের অনিগমের যে কর্পোরেটার অনুগমে এই এলাকা অ্যাওয়ার্ডমেন্ট ওয়ার্ক অনেক খুশি করেছেন আজকে যে পার্কটা আমরা আছি সবাই সব করেছি দেখার মতো করেছি এরকমভাবে উনি কাজ করতেন পাশাপাশি এই কাজগুলি তো আমি আজকে অক্ষটি দেওয়ার শুভ দিনে সকল রাজ্যবাসী শহরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই আমি আশা করবো শ্রী রামপুরের আশীর্বাদ প্রত্যেকটি পরিবারের মধ্যে বসে হোক এবং তাদের পরিবারের সৌস